বাবা, আমার মেয়ে খুব অসুস্থ বাবা, আমি সর্বোচ্চ শোক শেষ করছি।
মায়ের এ বুকফাটা কান্না অসহায়ত্বের কান্না।
তোমরা আমার বাচ্চাটাকে বাঁচান বাবা।
অর্থাভাবে দিনের পর দিন শয্যাশায়ী মেয়ের অসহনীয় কষ্ট সহ্য করতে না পেরে এভাবেই অশ্রুজলে বুক ভাসাচ্ছেন অসহায় মা।
আমার দুইটা মেয়েই খালি, আমি কাক নিয়ে বাঁচবো? আমি এই যে মেয়ের বাড়িতে পড়ে আছি আজ দুই তিন মাস আগে। ওরা আর আমাকে দেখশন করতেছে, ওরা আমাকে খাওয়ায়, মহব্বত করে, সব করে বাবা। আমার স্বামীও রোজগার করতে পারে না, তাই অসুস্থ হয়। আমি কই নিয়ে বাঁচবো বাবা?
তিন মাস ধরে শয্যাশায়ী হয়ে পড়ে থাকা নিঝুম সপ্তম শ্রেণীর ছাত্রী। তার স্বপ্ন ছিল লেখাপড়া শেষ করে ডাক্তার হওয়ার। তবে ভাগ্যের নির্মম পরিহাসে লিউকেমিয়া এবং অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া দুটি রোগ একসাথে বাসা বেঁধেছে তার শরীরে।
আমার বাবা মায়ের সামর্থ্য নেই আমার চিকিৎসা করার। আপনারা আমাকে চিকিৎসা করে সুস্থ করেন, আমি আবার স্কুল যেতে চাই আগের মতন। পড়াশোনা শেষ করে আমি ডাক্তার হতে চাই।
রংপুরের পীরগাছা উপজেলার দেউতি এলাকার হতদরিদ্র ভুট্টো মিয়ার দুই মেয়ের মধ্যে ছোট মেয়ে নিঝুম। বড় মেয়ের বিয়ের পর স্ত্রী ও ছোট মেয়েকে ঘিরেই কোনো রকমে জীবন কাটছিল ভুট্টো মিয়ার। তবে তিন মাস আগে হঠাৎই নিঝুম অসুস্থ হয়ে পড়লে পরীক্ষা নিরীক্ষা শেষে ধরা পড়ে তার দুটি রোগ, যে রোগগুলোর চিকিৎসা অতি ব্যয়বহুল। এদিকে ভুট্টা মিয়া নিজেও অসুস্থ প্রায় এক যুগ ধরে।
আমি মূর্খ মানুষ, আমি কাজকাম করতে পারি না, আমি অনেক অসুস্থ, বিশ বছরের ডায়াবেটিসের রোগী, নাকে মুখে রক্ত পড়ে দশ বছর থেকে প্রায়। আমার মেয়েটার ট্রিটমেন্টের জন্য সরকারের কাছে আমি আকুল আবেদন করছি।
আমার বোনের অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া হয়েছে, প্রতি সপ্তাহে তিন ব্যাগ করে রক্ত দিতে হয়, প্লাটিনেট দিতে হয়, সে তার বিনিময়ে অনেক টাকা লাগে, ডোনার জোগাড় করা লাগে, অনেক কষ্ট করি, অনেক জায়গা থেকে ডোনার জোগাড় করি। তো ডাক্তার বলছে যে কালকে রিলিজ দিয়ে বলছে যে আপনারা টাকা পয়সা ম্যানেজ করে ঢাকায় নিয়ে যান পিজি হসপিটালে, সেখানে বোন মেরু ট্রান্সফার করতে লাগবে, পঞ্চাশ লাখ টাকা লাগবে, আপনাদের হেল্প ছাড়া আমরা আর পারবো না।
নিঝুমের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, ঔষধ খরচ ও সপ্তাহে অন্তত দুই ব্যাগ রক্ত দেয়া বাবদ সর্বস্ব শেষ করেছেন বাবা মা। চিকিৎসকরা জানিয়েছেন, নিঝুমের বাঁচার একমাত্র উপায় বোনমেরু ট্রান্সপ্লান্ট, আর এই চিকিৎসার বাবদ প্রায় পঞ্চাশ লাখ টাকা প্রয়োজন, যে অর্থ জোগাড়ের সামর্থ্য নেই অসহায় পরিবারটির।
ফ্যামিলি এত দরিদ্র, মানে বলার মতো না। আমি এলাকাবাসী হিসাবে করজোরে অনুরোধ এবং আবেদন করতেছি যে এই মেধাবী বাচ্চাটা যেন চিকিৎসাধীন মানে চিকিৎসার অভাবে ঝরে পড়ে না যায়।
সাধ্যমতো এলাকাবাসীও কিছুদিন সাহায্য করলেও চিকিৎসার ঘানি টানার মতো সামর্থ্য নেই তাদেরও। তবে তারাও চান সুস্থ হয়ে পড়ালেখা শেষে ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করুক নিঝুম।
সব সময় ওর খেজমত করা লাগে, দুই তিনজন ওর পেছনে লাগে, অনেক কষ্ট হয় ওর। পেশাব করবে যা বড় বড় রক্ত দলা আছে, সে পেশাবের পটে মনে করেন এত বড় বড় রক্তের দলা পড়ে ওই জায়গা।
উন্নত চিকিৎসার অভাবে অকালেই যাতে নিঝুমের প্রাণ ঝরে না যায় সেজন্য সবাইকে এগিয়ে আসার অনুরোধ জানান নিঝুমের সহপাঠী ও প্রধান শিক্ষক। দ্রুতই সে সুস্থ হয়ে আবারও স্বাভাবিক জীবনে ফিরে আসুক, সেই প্রত্যাশাই তাদের।
আমার আকুল আবেদন দেশবাসীর কাছে এবং সরকারের প্রতি, এই ছাত্রীটাকে, এই স্টুডেন্টটাকে যেন আবার পূর্বের ন্যায় স্কুলে যেন আসতে পারে, পড়াশোনা করতে। তার জীবনটা আমি ভিক্ষা চাচ্ছি একজন প্রধান শিক্ষক হিসেবে, তার শিক্ষক হিসেবে।